আমি নতুন কোনো নতুন খারিজ হতো না, বন্ধ।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে সবাইকে স্বাগতম জানিয়ে আরেকটা ভিডিও শুরু করলাম। লালমাই পাহাড়ি এলাকা। আমি যেখান দিয়ে ঢুকছি সেটা হলো আপনার জেলখানা বাড়ি। জেলখানা বাড়ি দিয়ে একটু ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকে এখানে চার ঘন্টার একটা প্লট আছে। তো সামান্য একটু কাঁচা রাস্তায় আসতে হয়। তো আসলে দর্শক, যখন যেখানে খবর পাই চলে আসি। এজন্য অনেকেই যারা আছেন তো কম দামে জায়গা খুঁজতেছেন এবং গ্রাম সাইড বা আশেপাশে বসতি আছে এরকম জায়গা চাচ্ছেন। তো আসলে আমিও এরকম যেটাই যেখানে পছন্দ আপনাদের, যেটা যেখানে খবর পাই আমি চলে আসি। পছন্দ তো আপনারাই করবেন, এটাই স্বাভাবিক। আপনারা পছন্দ হলে আসবেন, না হলে না আসবেন, সমস্যা নেই। তবে আসলে খবর তো পছন্দ মতো আসে না, খবর আমি যেমনটাই পাই তেমনটাই দেওয়ার চেষ্টা করি। তো আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি এবং জায়গাটা এখানে দেখেন গণবসতি আছে, মোটামুটি বসতি আছে, বাড়িঘরও সুন্দর আছে। তো জায়গাটা দেখিয়ে দিচ্ছি, আশেপাশে ফ্যামিলি আছে। আর এটা মৌজা হিসাবে হলো আমাদের লালমাই মৌজায় পড়ছে। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আপনার। এই যে কাঁচা রাস্তাটা আছে, এই কাঁচা রাস্তাটা থেকে আরেকটা রাস্তা যাবে। যেহেতু আসলে পাহাড়ি এলাকাই, পাহাড় সমতল মিলিয়ে এদিক দিয়ে ছয় ফিটের একটা রাস্তা যাবে। এইখান দিয়ে ছয় ফিটের একটা রাস্তা যাবে। এই ছয় ফুটের রাস্তা একশো ফুট আমার দক্ষিণ দিকে যেতে হবে। একশো ফিট দক্ষিণ দিকে যেয়ে
একশো ফিট না, আর
ভিতর দিয়ে জায়গা দেখাই দিন একটু। তো মেইন স্পটটা আমি দেখিয়ে দিচ্ছি। যে বাড়িঘর সুন্দর আছে, পাশে বাড়ি আছে। বাড়ি করার চিন্তা ভাবনা থাকলে বাড়ি করতে পারবেন। এই যে সুন্দর জায়গাটা দেখেন, গাছগাছালি লাগানো আছে, চার ঘন্টার প্লট।
রাস্তাটা যেখান দিয়ে আসবে, এখন আমি উত্তরমুখী আছি, এই যে রাস্তাটা এখান দিয়ে আসবে, পাশে বাড়ি আছে। তো এই জায়গাটা চার ঘন্টা। তো ঠিক আছে দর্শক, আমি যেতে যেতে আবার প্রাইসটা বলে দিচ্ছি। তো এটার প্রতি ঘন্টা রেট কম আছে, প্রতি ঘন্টা তিন লক্ষ টাকা। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি কেউ এদিকে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে যাব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন।